আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব অনেক ভালো আছেন। আজকের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে 2024 সালের জন্য, যেটা আপনার জীবনকে বদলে দিতে চাই। যেটা হলো আপনার জমির, আপনার যাতে জমি কীভাবে অনলাইনে খোঁজা হয় সেই বিস্তারিত কিন্তু আমরা জানতাম। তো জমি খোঁজার এখন অন্য পদ্ধতি, উন্নত পদ্ধতি চলেছে, সে পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। আমি সাদ্দাম হোসেন, আপনি এসেছেন Saddam CSC Travel Agency YouTube channel. তো চলুন আমরা দেরি না করে আমরা সিধে চলে যাব কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে আপনাকে বিস্তারিতভাবে জানাবো। আপনাকে বলে রাখি যে এটা 2000 পরের সালে কিন্তু যারা রেজিস্ট্রি করেছে তাদের ক্ষেত্রে এটা সুবিধা, শুধু দাগ আর আপনার মৌজা নাম্বার দিয়ে আপনি সেটা খুঁজে পাবেন। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ করবো আপনাকে। আর দেরি না করে আমরা সিধা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, সেখান থেকে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো আপনাকে কীভাবে আপনি এটা সার্চিং করতে পারবেন। গুগল ক্রোমে এসে লিখবেন WBWB লিখবেন, তারপর রেজিস্ট্রেশন লিখবেন, লেখার পরে আপনি সার্চিং করবেন, মুখে বলতে পারেন, ঠিক আছে। মুখে বলার পরে আপনি নিচে সিধা দেখতে পাচ্ছেন এই অপশানটি WB registration, এই অপশানে ক্লিক করবেন। যখনই আপনি এই অপশানে ক্লিক করবেন পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার জন্য আমরা ওয়েট করবো একটু। তো পেজটি লোডিং হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি কাটাকাটি করব না, আপনি যাতে সম্পূর্ণ ক্লিয়ার বুঝতে পারছেন। মোবাইলটাকে আপনি দেখতে পাচ্ছেন এভাবে খোলার পরে এই থ্রি ডটে ক্লিক করে আপনি এটাকে ডেস্কটপ ভার্জন করে নেবেন। এই যে লেখা আছে থ্রি ডটে ডেস্কটপ ভার্জন করে নেবেন, আপনার দেখার সুবিধা হবে, বুঝতে পারছেন। তারপরে হয়ে গেলে এরকম হওয়ার পরে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করে আসার পরে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন। দেখেন এখানে লেখা আছে, এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন কিনা, এই জায়গাটা দেখেন যে এই অপশানে ক্লিক করবেন, এই অপশানটাতে, বুঝতে পারছেন, সবচেয়ে বেস্ট হবে সার্চিং অফ ডিপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নিচে স্ক্রল, তারপরে এই অপশানটা খুলে আসবে। এই অপশানে খোলার পর আপনি এই অপশানে ক্লিক করবেন, এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে যখন আপনি ক্লিক করবেন পেজটি লোডিং হবে। তো লোডিং হবে, লোডিং হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন। হওয়ার পরে নিচে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল করে আসার পরে আপনি এখানে কলকাতা দেখতে পাচ্ছেন। কলকাতা দেখার পর আপনি আপনার নিজের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে এই যে আপনার নিজের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপর আপনার থানা কোথায় পড়ছে আপনার থানাটা সিলেক্ট করবেন। থানাটা সিলেক্ট করার পরে লোকাল বডিটা অটোমেটিক নিয়ে নেবে এখান থেকে। লোকাল বডি আপনাকে সেট করতে হবে না। তারপরে এখানে সাল দেখাচ্ছে 2004-এর কথা বলছে, তো আপনি কিন্তু সালটাকে উঠিয়ে দিতে হবে। সালটা উঠিয়ে দিলে আপনার সুবিধা হবে, বুঝতে পারছেন। আপনার সালটা যদি উঠিয়ে দেন তো আপনার সুবিধা হবে। তারপর আপনি এখানে থেকে দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে লেখা আছে, তো আপনার আবার এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, বুঝতে পারছেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখেন যে রোড ওয়াইজ আর মৌজা ওয়াইজ। তো আমরা মৌজা ওয়াইজে টাচ করব। যখন মৌজা ওয়াইজে টাচ করব আমরা, তারপর এখানে বলছে মৌজা নাম্বার সেট করতে বলছে। তো এই গ্রামের মধ্যে কতটি মৌজা আছে এখানে সিলেক্ট করতে বলছে। তো আপনার নিজেটা হবে, আপনারটা আপনি সিলেক্ট করে নেবেন, তাহলে আপনারটা সুবিধা হবে। তো আমার ক্ষেত্রে আমারটা আমি সিলেক্ট করলাম, আপনারটা আপনি করবেন।
করার পরে এখানে বলছে RS, এখানে RS আর LR। তো আপনার বলবো RSটা হলো মানে যেগুলো বেশি পুরনো, আর LRটা হলো মানে টাটকা, মানে 2000 সালের এদিকে যারা রেকর্ড রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে পাবেন, LR করবেন। LR করার পরে এখানে দাগ নাম্বার কথা বলছে, তো আপনাকে দাগ নাম্বার যেটা আছে আপনার জমির দাগ নাম্বারটা এই জায়গাটা ফিল আপ করে দেবেন। দাগ নাম্বার যখন আপনি ফিল আপ করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডটা আপনাকে দেখে দেখে এই ঘরে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন ভি লেখা আছে, ভি, তারপরে আপনার 5, আবার ভি লেখা আছে, তো ভি, তারপরে আপনার 4, তারপরে এখানে EF লেখা আছে, EF, তারপরে 7। লেখার পরে আপনি এখান থেকে লেখার পরে এটাকে লেখার পরে আপনি দেখতে পাচ্ছেন, লেখার পর নিচে স্ক্রল করবেন, তারপরে ডিসপ্লে সিলেক্ট করবেন, ডিসপ্লেটা টাচ করবেন, বুঝতে পারছেন? ডিসপ্লে যখনই টাচ করবেন আবার এরকম স্ক্রিন অটো খুলে আসবে। এরকম যখন আপনি খুলে আসবে দেখতে পাবেন, যখন খুলে আসবেন তারপর নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করার পরে আপনি নিচে স্ক্রল করে দেখতে পাবেন এই যে দেখাচ্ছে এখানে সব কিছু দেখেন, এখানে কিন্তু সব কিছু ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছেন। এখানে দেখেন যে সম্পূর্ণ, এখানে দেখেন যে সব কিছু ডিপ নাম্বার, কবে রেজিস্ট্রেশন হয়েছে, কোন পার্টি রেজিস্ট্রেশন করেছে, তারপর এখান থেকে সব কিছু দেখতে পাবেন, বুঝতে পারছেন? এখান থেকে আরও কে কে রেজিস্ট্রি করেছে আপনি সব কিছু দেখতে পাবেন। এখানে কোন সালে রেজিস্ট্রি হয়েছে, কতটুকু জমির ভ্যালু, ল্যান্ড কতখানি, 5 কাঠা, আপনি সব কিছু দেখতে পাচ্ছেন। এই জায়গাটা সব কিছু কিন্তু ক্লিয়ারভাবে বুঝিয়ে বলা হয়েছে। এই জায়গায় এখানে দেখেন দাগ নম্বর 528, খতিয়ান নম্বর 682, ল্যান্ড মানে 800 তো মানে 8.100 আছে, তো এখানে তো আবার ডিসিমেলে আছে, তো 8 পয়েন্ট মানে 5 কাঠা, বুঝতে পারছেন? তারপর এখানে কি, এখান থেকে দাগ নম্বর সব পেলেন। এবার কে জমিটা কিনেছেন, ভিও যখনই ক্লিক করবেন, যখনই ভিও ক্লিক করবেন আপনি এখান থেকে সব কিছু দেখতে পাবেন, কে জমিটা কিনেছে দেখতে পাবেন, এখান থেকে জমিটা কোন পার্টি কিনেছে, এখানে গ্রামে যে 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 দিয়েছে, তো এসে এসে উপরে নাম থাকবে, আর যে কিনেছে আপনার সে নিচে আসবে, নিচে দেখতে পাবেন যে যিনি কিনেছেন জমিটা তার নাম কিন্তু নিচে শো করবে, বুঝতে পারছেন? তার নাম কিন্তু নিচে শো করবে। এভাবে কিন্তু আপনি পুরো নিজের ডিটেলসটা, এই নিচে পুরো ডিটেলসটা কিন্তু আপনি এখান থেকে নিজে নিজে বের করে নিতে পারবেন, বুঝতে পারছেন? এভাবে নিচে নিজে কিন্তু ডিটেলসটা বের করে আপনার এবার বলবো যে যারা 1985 দলিল খুলছেন, কিন্তু এগুলো কিন্তু এখন অনলাইনে পাওয়া যায় না। এগুলো যদি এগুলো পেতে হয় আপনাকে, এগুলো যদি আপনাকে পেতে হয় তো তাহলে আপনাকে কিন্তু নিজের নিজের এডিও মানে নিজের নিজের রেজিস্ট্রি অফিসে গিয়ে কিন্তু আপনাকে দলিল খুঁজতে হবে, তাছাড়া কিন্তু পাবেন না। এই যে দলিল নাম্বারগুলো এখন দেখতে পাচ্ছেন, এই দলিল নাম্বারগুলো 2000 এদিকে আপনি অনলাইনে বের করতে পারবেন। 2000 এদিক সালের অনলাইনে কিন্তু খুঁজে খুঁজে আপনি বের করে নিতে পারবেন। বের করার জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো। এর আগে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু এর আগে আবার ভিডিও বানাবো একটা, তো আপনি নেক্সট ভিডিও আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিও আমি অবশ্যই খুব শীঘ্রই নিয়ে আসবো, সেখান থেকে আপনি কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আপনাকে দিব। কিন্তু এর আগে ভিডিওতে দিয়েছিলাম 2023 সালে, সেখান থেকে আপনি দেখতে পারেন। আবার নতুন কিছু আপডেট আসলে সেটাও আপনাকে জানাবো। তো এভাবে আপনি কিন্তু নিজের নিজের দলিল, হারানো দলিলের নাম্বার, সেই দলিলের নাম্বার কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফিজ।